আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আঞ্জুমানে গোলামানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশের ব্যবস্থাপনায় মাইজভান্ডারী তরিকার স্বরূপ মোচক ওসি গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী রুহানি ফয়েজপ্রাপ্ত আঞ্জুমানে মুত্তাবিন গৌস মাইজভান্ডারীর সাব অধ্যক্ষ দারুত তালিম চট্টগ্রাম আহসানুল উলুম জামিয়া গৌসিয়া আলিয়া মাদ্রাসা ও হাটহাজারী সিফাতুল ইজাজি এম আলী আলিয়া কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস মুফতি আজম আঞ্জুমানে গোলামানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা উলিয়া কামিল শাইখুল হাদিস আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমকুল শিরোমণি হযরত হাজ আল্লামা মুফতি মোহাম্মদ আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই উরস শরীফ কেন্দ্র করে বাংলাদেশের বহু বিভিন্ন হযরত উলামায়ে কেরাম আজকের এই মাহফিলে অংশগ্রহণ করবেন। আঞ্জুমানে গোলামানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বিশালভাবে হুজুর কেবলার পবিত্র মাজার শরীফের কাজ ইতিমধ্যে আল্লাহর মেহেরবানিতে তারা কাজ চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতেছেন বিশ্বব্যাপী যে আশিক রসুল হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির আহলে জমা আহলে সুন্নাত জামাতের একজন একক যে মুহাদ্দিস এবং মুফাসসির ছিলেন, সর্বস্তরে ইমামে আহলে সুন্নাত থেকে শুরু করে সর্বস্তরে সুন্নি জামাতের অনেক খেদমত আঞ্জাম দিয়েছেন। অসংখ্য আলেম ওলামার ওস্তাদ ওস্তাদ মুরব্বী, দেশবাসী মুসলিম মিল্লত হুজুর কেবলার অনেক ফয়েজ বরকত হাসিল করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হুজুর কেবলার পবিত্র মাজার শরীফের গম্বুজ সহ বিশাল বিরাট এক প্রকল্প নিয়ে হাতে নিয়েছেন। পাশে মহিলা মাদ্রাসা সহ হেফজখানা এতিমখানা সহ সর্বস্তরে একটা কমপ্লেক্স হিসেবে ইনশাআল্লাহ হুজুর কেবলার আওলাদগণ দেশবাসী সুন্নি জামাতের আলম ওলামাদের মাধ্যমে সুন্নি খাদেম খদ্দামার হুজুর কেবলার মাধ্যমে ইতিমধ্যে জারি করতেছেন, যে তারা প্রতিষ্ঠিত করেছেন এবং সর্বস্তরে খেদমতকে আঞ্জাম দিচ্ছেন। সুতরাং বিশেষ করে আমি দেশবাসী মুসলিম মিল্লত হুজুর কেবলার আশেক ভক্তদেরকে আমি আকুল আবেদন জানাবো যে হুজুর কেবলার নুরানি মাদ্রাসা, হেফজখানা, এতিমখানা, মহিলা মাদ্রাসা এবং যে বিশাল আকারে যে হুজুর কেবলার মাজার শরীফ কাম কাজ চলতেছে, গম্বুজ শরীফ সহ সর্বস্তরে বিরাট এক প্রজেক্ট এবং বিরাট এই যে আমারত, এখানে বিশাল বহু ব্যয়ের খাত রয়েছে। আমি সর্বস্তরে হুজুর কেবলার আশেক ভক্ত গোলাম তার খেদমতে আজকের এই দরবার থেকে, এই মহান আজিম শান হুজুর কেবলার বেসাল শরীফ থেকে আওলাদগণের সম্মুখে আশেক ভক্তদের পক্ষ থেকে দেশবাসীর কাছে আকুল আবেদন জানাবো যে আপনারা যে যেভাবে আপনারা আন্তরিক হুজুর কেবলার যে মিশন, এই মিলাদ, কিয়াম, দরুদ, সালাম এবং এশকে রসুল এবং এই প্রতিষ্ঠান, এই কমপ্লেক্স যেন জারি থাকে এবং হুজুর কেবলার এই জিয়ারতগাহ দেশবাসী মানুষ শরীয়ত মোতাবেক, শরীয়ত তরিকত মোতাবেক অনুযায়ী ছেলে মেয়ে আবাদ ও বিদ্যাল বিশেষ মহিলা সহ সর্বস্তরে পর্দানশীল সুন্নত মোতাবেক হুজুর কেবলার ফয়েজ মাজার শরীফের যেন আমরা ফয়েজ হাসিল করতে পারি, এই বিশাল খেদমতকে আঞ্জাম দেওয়ার জন্য যারা এখানে আঞ্জুমান যারা জড়িত রয়েছেন তাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে ফেসবুকের মাধ্যমে, অনলাইনে, ব্যাংক হুজুর কেবলা যারা এখানে সংশ্লিষ্ট সম্পৃক্ত আছেন তাদের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে যেন আঞ্জাম দিতে পারি। আল্লাহর দরবারে আমি সর্বপ্রথম দোয়া আপনাদের খেদমতে দোয়া যাচ্ছি যেন এই মাজার, বিশেষ করে মাজার শাহ সুন্দর একটা ওমা ইউআজ্জিম মিন শাইরিল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে হুজুর কেবলার যেই মাজার শরীফ এটা শরীয়তের নিদর্শন, কোরআন হাদিসের নিদর্শন, ইসলামের নিদর্শন হিসেবে হুজুর কেবলার ফয়েজ বরকত যেভাবে আমরা দুনিয়ার মধ্যে হাসিল করেছি এবং বেসাল শরীফের প্রত্যেকে আমরা সর্বস্তরে সুন্নি জামাত হাসিল করতে পারি, সেই বিষয়ে সবার খেদমতে সাহায্য সহযোগিতা সার্বিক কামনা করে আমার সংক্ষিপ্ত এখানে আবেদন এবং নিবেদন আমি সমাপ্ত করছি। সবাইকে দুনিয়া আখিরাতের কামাইবে নসিব করুক। হুজুর কেবলা ফয়েজ বরকত আহলে সুন্নাত জামাতের মতে ফতে ইমান ইসলাম মাথাতে হোসাইনি দল হিসেবে আমরা যেন দেশবাসী এলাকাবাসী যেন আমরা কায়েম থাকতে পারি, সেই খেদমত দেশবাসীকে জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।